নমস্কার বন্ধুরা, আমি দিশা চলে এসেছি তোমাদের জন্য আবারও নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকে দেখো বাবা ইট নিয়ে এসছে নিচে দেওয়ার জন্য আমাদের বারান্দায়। এক ভ্যান এনেছিল, তিন ভ্যান আনার কথা ছিল। আর তারপরে ভাই নিয়ে এসেছিলো অনেকগুলো জামরুল, সেটা খাচ্ছিলাম। সেটা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে গিয়ে ভাত খেয়েছিলাম, আজকেও পান্তা খেয়েছিলাম। আর দুপুরবেলায় বাবা ইটগুলো বারান্দায় ঠিক করে রাখছিল, তো বাবার কাছে একটু সাহায্য করছিলাম। আর তারপরে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম স্নান করার পরে। আর তারপরে বিকাল দিকে বেরিয়েছিলাম একটু ঘুরতে। আজকে আমি আর আমার বান্ধবী যাব, কোথায় যাব তোমরা সেটা দেখতে থাকো। এই যে দেখো আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ আমাদের ব্যাচে গিয়ে, বান্ধবী বলেছিল ওখানেই দাঁড়াতে, ওখানেই ও আসবে। আর তারপরে এই যে মহারানী চলেও আসলো। আর এই রাস্তাটাই দিয়েই গিয়েছিলাম, আগের দিন তো গিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি। তারপর ওখানে বেশ কিছুক্ষণ বসার পরে ক্যাফেতে গিয়ে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে এই কাকির কাছ থেকে fuchka খেয়ে নিচ্ছিলাম। আর তারপর বাড়িতে চলে আসছিলাম। চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো। চলো টাটা।